বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই এই সময়ে যেভাবে ত্বকের যত্ন নেবেন। সময়টা যেমনই হোক, শীত বা গরমকাল, মুখে ক্রিম মাখতেই হবে। ঋতু অনুযায়ী হয়তো ক্রিমের ধরন কিছুটা বদলে যাবে। যে ধরনের হোক বিশেষজ্ঞরা ভালো মানের ক্রিমটাই ব্যবহার করতে বলেন। আবার বয়স বুঝেও বেছে নিতে হবে ক্রিম। ক্রিমের কৌটার উপরেই বয়স উল্লেখ করা থাকে। কথা আরও আছে, শুধু ভালো মানের ক্রিম ব্যবহার করলেই হবে না, মুখে ক্রিম লাগাতে হবে সঠিক উপায়ে ও একটু সময় নিয়ে। মানুষের ত্বক পাঁচ ধরনের, সাধারণত শুষ্ক, তৈলাক্ত, মিশ্র ও স্পর্শকাতর। বিশ বছর বয়স পর্যন্ত আমাদের ত্বক এমনিতেই ভালো থাকে। ক্ষয়ক্ষতি শুরু হতে থাকে এরপর থেকে। ত্বকের অযত্নের ফলাফল পাওয়া যায় তিরিশ বছরের পর থেকে। তাই পঁচিশ বছর থেকেই ত্বক সম্পর্কে সচেতন হয়ে যাওয়া ভালো। গোসল, মুখ ধোয়া ও অন্যান্য কোনো কারণে ত্বকে পানি লাগলেই ময়শ্চারাইজার মাখা উচিত। শুষ্ক ত্বকে চাই ভারী ক্রিম, তৈলাক্ত ত্বকের পানি বেশি আছে এমন ক্রিম, আর স্পর্শকাতর ত্বকের জন্য একটু বুঝে শুনে ক্রিম বেছে নেওয়া উচিত। সম্ভব হলে আগে ছোট কৌটা কিনে কিছু দিন ব্যবহার করুন। ত্বকে কোনো সমস্যা না হলে পরবর্তী সময়ে বড় কৌটা কিনতে পারেন। একই রকম ত্বকে হলেই যে একই ক্রিম মানিয়ে যাবে তা কখনো ভাববেন না। বিশ বছর পার হলেই রাত ও দিনের জন্য আলাদা ক্রিম কেনা উচিত। বিশ বছর বয়সের আগে ত্বক ভালো থাকার কারণে যেভাবে ইচ্ছা ক্রিম লাগানো যায়। এই বয়সের নিয়মকানুন বেশি অনুসরণ করলেও ক্ষতি নেই। পঁচিশ বছর পর একটু নিয়ম মেনে ক্রিম লাগানো উচিত। ত্বককে উপরের দিক থেকে তুলে ধরে ক্রিম মালিশ করতে হবে। ফেস ওয়াশ ব্যবহার করার সময় একটু নিয়ম অনুসরণ করা উচিত। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখের ত্বক নিচের দিকে ঝুলে যেতে থাকে, গলায় ভাঁজ পড়ে সবার আগে। মুখের ক্রিমটা পুরো গলাতেও মাখাতে হবে, এতে করে মুখের ও গলার রং টোন একই রকম হবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।